আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, কিয়ামতের দিন কোনো আদম সন্তানের পা এক কদমও লড়তে পারবে না, যতক্ষণ পর্যন্ত তাকে পাঁচটি প্রশ্নের জিজ্ঞাসা না করা হবে। নাম্বার 1, নিজের জীবনকাল সে কোন কাজে অতিবাহিত করেছে। নাম্বার 2, যৌবনের শক্তি সামর্থ্য কোথায় ব্যয় করেছে। নাম্বার 3, ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছে। নাম্বার 4, কোথা হতে ব্যয় করেছে। নাম্বার 5, সেই দিনের যতটুকু জ্ঞান অর্জন করেছে, সে অনুযায়ী কতটুকু আমল করেছে। তিরমিজি 2340 নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন কেয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া আগ পর্যন্ত একটি কদমও সে লাড়তে পারবে না। আল্লাহ যেন আমাদেরকে এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন আমল করতে পারি, সেই তৌফিক দান করেন। আর এই গুরুত্বপূর্ণ হাদিসটি আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করে লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে দিবেন, যেন সবাই সচেতন হতে পারে। আমরা সবাই সচেতন হয়ে ক্ষণিকের এই দুনিয়াতে আমরা জীবনযাপন করতে পারি এবং পাঁচটি প্রশ্ন উত্তর দিতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।